মেঘ মানে কি শুধুই নিম্নচাপ? মেঘ মানে কি একটু ঝোড়ো হাওয়া?
মেঘের কোনো জেন্ডার হয় না, মেঘের কোনো লিঙ্গভেদ নেই।
হুম হুম
আমি অনন্য, আমি মেঘ, আমার কোনো আলাদা কোনো জেন্ডারের নেই, আমি মানুষ, সেই হিসেবে মেঘ। রান্নাবাটি খেলা, পুতুল খেলা, গামছা দিয়ে চুল বাঁধা, ড্রেসিং টেবিল থেকে মায়ের লিপস্টিকটা নিয়ে পড়া, কিন্তু আমার সবসময় ছেলেদের ভালো লাগতো। চোদ্দো পনেরো বছর বয়সে যে সময়টা অ্যাডোলেসেন্স পিরিয়ড, যে সময় বয়ঃসন্ধিকাল, তখন আমি প্রথম বুঝতে পারি যে আমার সত্তাটা একজন নারীত্বের।
হুম হুম হুম।
যে একটা ছেলে সে একটা শাস্ত্রীয় নৃত্য শিখছে, তার মানে সে মেয়েলি হয়ে যাবে।
কান্না পাবে, দুঃখ পাবে, অপমানিত হবে, বাথরুমের দরজা বন্ধ করে কাঁদবে, কিন্তু যখন বেরিয়ে আসবে তখন যেন চোখ দিয়ে আগুন ঝরে।
সায়ন্তন থেকে মেঘ সায়ন্তনী হয়ে ওঠার পুরো ক্রেডিটটাই হচ্ছে আমার মায়ের। আমি লটা পড়তে এসেছিলাম কিন্তু শুধুমাত্র এই লড়াইটা করব বলে।
হুম
আমার মনে হতো এই রূপান্তরকামী বা তৃতীয় লিঙ্গের মানুষটাদের মানুষ কেন ভাববে যে তারা সিগনালে দাঁড়ায়। কোথাও না কোথাও আমরা যারা রূপান্তরকামীরা তাদের মধ্যেও তো এই দুটো সত্তাই বর্তমান, অর্ধনারীশ্বর।
হুম হুম।
সমাজ না এখনও কোথাও না কোথাও ভাবে যে রূপান্তরকামী মানে সে খুব অ্যাভেলেবেল। স্বপন পাড়ের ডাক শুনেছি, তাই তো বসে ভাবি, কেউ কখনো খুঁজে কি পায় স্বপ্নলোকের চাবি। সিম্প্যাথি নয়, সহানুভূতি নয়, সমানুভূতি দরকার।
কুছ তো লোগ কহেঙ্গে, লোগোं का काम है कहনা।